মানে আমরা আসছিলাম একটা কন্টেন্ট তুলতে, আমরা দোকানদারের কাছ থেকে, আমরা লাইক ভাইয়ের কাছ থেকে। তো ভাইয়ের গান, ভাই আপনার গানটা কেমন হবে?
হ্যাঁ, সুন্দর হবে। দেখেন,
তাও কি রকম?
আমি আমার প্রেমিকার সাথে ব্যর্থ হয়ে ডিপ্রেশনে জীবন কাটাচ্ছি। আমি আমার প্রেমিকাকে নিয়ে একটা গান বেরিয়েছি, গানটা আমি গাইবো, সবাই মনোযোগ সহকারে শুনবেন এবং আমাকে পুরস্কৃত করবেন ইনশাআল্লাহ।
তবে তার আগে কথা আছে, আমি একটা গান বাজাবো, গানের সুর বলতে হবে ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজান।
যদি না পারো মামা।
তাহলে কিন্তু গান গাওয়াবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা সবাই সাক্ষী তো? ঠিক আছে, সবাই সাক্ষী।
মামা কও কি গান?
এই গানটা একবার কণ্ঠটা বাজান, আমি প্রথম ধরতে পারিনি, প্রথম ধরতে।
আর বাজবেন
আরে একটা
আরে একটা মিউজিক হবে, এই মিউজিকটা না ধরতে পারলে আমি গানই গাবো না, জীবনে গানই গাবো না।
আমি লয় ভাই।
হ্যাঁ,
তোমার জন্য সুযোগ আছে আরো।
আচ্ছা এইটাই ভালো না আরেকটা ভালো?
আর একটা বাজান।
আরেকটা, ঠিক আছে ভাই, এইবার বলেন।
এই দুনিয়াটা পুতুল খেলা।
ইস রে, হায় হায় হায়।
না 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 মামা, অল্প
যা করবার তা কইরা গেছে আমার বন্ধু মন্তরা,
এ বাবা, বাবা মানে পারছেন? কেউ পারবেন? কেউ পারবেন? কেউ পারবেন?
শিকল যায় যদি থাকিতে না চায়, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়ে, পাখি উড়িয়া বেড়ায়, পাখি উড়িয়া বেড়ায়, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়।
মানে ও যে গান গাবি সেটাই বলে। বসাও।
শিকল বেরি দিলে কি আর কাউরে বান্দা রাখা যায় যদি থাকিতে না চায়, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়, পাখি উড়িয়া বেড়ায়, পাখি উড়িয়া বেড়ায়, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়।
ওসমানে বাকি বুঝেছি অনেক পরে, আরে বুঝেছি অনেক পরে, যতন করে একটা জংলার পাখি রে রাখতাম আমি বুকে ধরে কত আদরে, যতন করে একটা জংলার পাখি রে রাখতাম আমি বুকে ধরে কত আদরে। পোষা পাখি ঠোকর মারে আগে আমি বুঝি নাই, আমার খায়া আমার পয়লা অন্যের বুকে নিল যায়।
না হয়েছে না।
পোষা পাখি ঠোকর মারে আগে আমি বুঝি নাই, আমার খায়া আমার পয়লা অন্যের বুকে নিল যায়। পোষ মানে না জঙ্গলের পাখি বুঝেছি অনেক পরে, আরে বুঝেছি অনেক পরে, যতন কইরা একটা জংলার পাখি রে রাখলাম আমি বুকে ধরে কত আদরে।
আরে ভাই, অসাধারণ ভাই, এই গান শেষ হবে না আমরা জানি।
এটা মামা কিন্তু পারিছে।
আর ভাইয়ের জন্য কি একটা হাততালি দেওয়া চলে সবার?
আমি একটা গান গাবো, কাঁদে এমনি ফেরত যাওয়া লাগবে, কাঁদে ফেরত যাওয়া লাগবে, কাঁদে যাওয়া লাগবে।
মামা পুরস্কারটা দিয়ে দাও।
এই গানটা নেন, কাঁদে চলে যাবে। দুঃখে করা জীবন আমার সুখ কপালে সরে না, দয়া করে সবার তার রত্ন ভান্ডার আমায় দিলা যন্ত্রণা।
ইস,
শিশুকালে মরে গেছে মা, জন্মের পরে পিতার আদর বুঝতে পারলাম না, সবাই তো দিনে ঘোরে, আমার ভাগ্যে হইলো না হইলো না। দুঃখে করা জীবন আমার সুখ কপালে সইল না। গিয়েছিলাম ভবের বাজারে, ছয় চূড়াতে করলো চুরি, ধরলো আমার, চুরি করে খালাস পাইলো, তারা আমায় দিল জেলখানা। ম্যাজিস্ট্রেট চামচল
কোন গানের থেকে কোন
নিজের ঘর পড়িল, আমার আসামি দিল, প্রচার করতে হাজরা দিলাম তোর
গান শুনে খুশি হয়ে টাকা দিলাম পুরস্কার।
না না না, আমার মামা গান তুই সুর না না জিতিছে দিয়ে পাইছে, গান গাইছে দিয়ে টিয়া দেয়নি কিন্তু।
জিতেছে জিতেছে, অসাধারণ আপনার মামা।
আর মামা হয় এটা।
সুতরাং ও গুরু, সেই মানি ব্যাগ, মানি ব্যাগটা দেওয়া যায় না
মামার মামা কার মেরে ব্যাংকে
আপনি যদি মানে এটা নিতে চান তাহলে 50 টাকা দেন আমাকে। নেবেন?
ভাই, লাগবে না দাদা, টিয়া হয়তো নাই বোঝেন না,
এত টাকা নিয়ে একটা গান ও সবার মানে কন্টেন্ট করেছে
আমার না টাকা সবার যে পারবে কন্টেন্ট তৈরি করি, যে পারবে তা সে পুরস্কার পেয়ে যাবে, ঠিক আছে?
প্রতি গানে 50, তাই তো আমার 5000 দিতে মানে।
প্রতি গানে 50। আপনি মানছি মিলে।
তুমি শেষ, তোমার মামা তুমি শেষ, তোমার দেখছি।
তো যাই হোক দাদু, ভালো লাগছে না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ,
তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই বড় ভাইয়ের গান? সে যদি গান বলে সবাই কাজে নাই দিলিবি, সেই জন্য আর গাওয়াইলাম না, মানুষের কষ্ট না দেয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। রহমতের কালাম আপনি যার বান্দা আমি তার গোলাম। ওয়ালাইকুম আসসালাম।